Hi guys, welcome to my channel Aishika cuisine. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাঙালির সবার প্রিয় সরষে ইলিশ। আমরা কম বেশি সবাই কিন্তু ইলিশ খেতে খুব পছন্দ করি, খুব পছন্দের একটা মাছ। খুব সিম্পলভাবে খুব সহজেই এবং তাড়াতাড়ি কীভাবে মাছটি তৈরি করা যায় সেই রেসিপিটি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। খেতে কিন্তু দারুণ হয়েছিল। প্রথমে আমি সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। এই পেস্টটা যেন খুব স্মুথ হয়। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এরপরে হাফ চা চামচ হলুদ দিলাম এবং সবশেষে তেল দিয়ে ভালো মতো মিশিয়ে নিলাম। এখানে কিন্তু সর্ষের তেলই দিতে হবে। তারপর মিক্স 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 ভালো মতো মিক্স করতে হবে। 2 কাপের মতন জল দিলাম, দিয়ে ওই কাঁচা মাছগুলোই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। খুব কম উপকরণ এবং খুব কম সময়ে কীভাবে এই রেসিপিটি করা যায় সেই পদ্ধতি আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরপর গ্যাস জ্বালিয়ে দিয়ে কড়াইটাও বসিয়ে দিলাম। প্রথমে হাই ফ্লেমেই রাখবো, তারপর 10 মিনিট পর আমি আঁচটা কমিয়ে দেব আর ঢাকা দিয়ে দেব। আমি ঢাকা খুলে চেক করলাম, বন্ধুরা মাছ কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর একটু হবে। আমি এবার ঢাকা দিয়ে আরও 5 থেকে 10 মিনিট রেখে দেওয়ার পর এটা কিন্তু একদম মোস্ট কমপ্লিট হয়ে যাবে। এবার সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দেব, দিয়ে কিন্তু একদম আমার তৈরি। আমার কিন্তু এই রেসিপিটি করতে 15 থেকে 20 মিনিট সময় লেগেছে। আর সবথেকে বড় ব্যাপার, আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে বাড়ির অন্য কাজও করা যায়, সেই জন্য সময়ও বেঁচে যায় আর খেতেও কিন্তু খুব টেস্টি হয় আর খুব কমও সময় লাগে। তোমরাও যদি আমার সব ট্রিক ফলো করে এইভাবে এই রেসিপিটি করো, তাহলে অবশ্যই তোমাদেরও খেতে ভালো লাগবে এবং সময়ও কিন্তু অনেক বেঁচে যাবে। এরকম মজাদার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আজ তবে এতটুকুই, এরপরে অন্য একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।